দলের রাজ্য নেতৃত্বের নির্দেশে ভোটার কার্ড স্ক্রুটিনি করতে দিনহাটা পৌর এলাকার 15 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি পৌঁছে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার সকালে পৌর এলাকার 15 নম্বর ওয়ার্ডে বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে তিনি ভোটার কার্ড স্ক্রুটিনি করেন। এদিন ওই ওয়ার্ডের কাউন্সিলর সমীর সরকার সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সাথে নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যান তিনি। ভোটার লিস্ট হাতে নিয়ে বাসিন্দাদের বাড়িতে পৌঁছে অনলাইনের মাধ্যমে ভোটার কার্ড নথি যাচাই করেন তারা। কলকাতা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়েই মাঠে নেমে পড়েন মন্ত্রী উদয়ন গুহ। একই রকমভাবে শুক্রবার সকালে নাটাবাড়ি বিধানসভার জিরানপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় 8/214 নম্বর বুথে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড স্ক্রুটিনি করেন কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের নেতা পার্থ প্রতিম রায়। ভোটার কার্ডের অফলাইন অনলাইন এপিক নাম্বার মিলিয়ে দেখেন তিনি। পাশাপাশি এদিন তিনি বুথ লেভেল অফিসার রাকেশ বর্মনের সাথেও এ বিষয়ে কথা বলেন। এদিন তিনি সকল ভোটারদের সচেতন করার পাশাপাশি তাদের এপিক নম্বরের সাথে অন্য কোনো এপিক নম্বরের মিল রয়েছে কিনা তা খতিয়ে দেখতে বলেন। যদিও এই প্রসঙ্গে বিজেপির জেলা সাধারণ সম্পাদক কটাক্ষ করে বলেন, ভুয়ো ভোটারের খেলা খেলেন তৃণমূল কংগ্রেস।
একটা যখন অভিযোগ এসছে আর দেখা গেছে যে মহারাষ্ট্র এবং দিল্লিতে ভোটার লিস্টে জল ঢুকিয়ে দিয়ে সেখানে যারা শাসক ছিল তাদেরকে হারানো হয়েছে বা বিজেপি সেখানে ক্ষমতায় এসছে, আমরা এখানে 1 ইঞ্চি জায়গা কোনো অবস্থাতে ছাড়ব না, যাতে একেবারে ভোটার লিস্ট তৈরি করা থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত কোনো রকম সমস্যা যাতে কেউ তৈরি করতে না পারে, কোনো রকম জল যাতে কেউ না মেশাতে পারে, সেটাকে লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি এবং ভোট পর্যন্ত এটা চলবে।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সর্বস্তরের কর্মীদের নিয়ে যে কর্মী সভা হয়েছিল সেখানে তিনি স্পষ্ট করেছেন যে ভুতুড়ে ভোটারে ছেয়ে গেছে ভোটার লিস্ট, এবং তিনি বেশ কিছু <clears throat> তালিকা ধরে ধরে, জেলা ধরে ধরে উল্লেখ করেছেন যে কিভাবে একই এপিক নম্বরে বাংলার ভোটারদের নাম, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান বিভিন্ন প্রদেশের ভোটারের নাম রয়েছে। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে দিল্লি বিধানসভার যে সম্প্রতি নির্বাচন, সেখানেও একটা অভিযোগ উঠেছে। আজকে সেটা একটা ওপেন সিক্রেট বিষয়। তো স্বাভাবিকভাবে তিনি সর্বস্তরের কর্মীদের নির্দেশিকা জারি করেছেন যে এলাকায় ফিরে তারা নিজ নিজ এলাকায় নিজ নিজ বুথে দলীয় স্তরে আলোচনা করে এবং নিজেরা এলাকায় ঘুরে ঘুরে ভোটারদের সঙ্গে কথা বলা, ভোটার এপিক নম্বর মিলিয়ে দেখা, ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখে এই কাজগুলি করার নির্দেশিকা দিয়েছে।